আসছে জামাই ষষ্ঠীতে নানান রকম রেসিপির সাথে মিষ্টিও কিন্তু আমাদের ঘরে হয়েই থাকে। তো আজকে সুজি দিয়ে এই গোলাপ জামুনের খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন এনপি টেস্টি ফুড। তো চলুন বন্ধুরা, গোলাপ জামুনের এই রেসিপি দেখে নেওয়া যাক। আজকে গোলাপ জামুনের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের ভেতরে এক বাটি পরিমাণ দিয়ে দিলাম চিনি আর দেড় বাটি দিয়ে দেবো জল। এবার এই জলের সাথে চিনিটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব এবং ফুটে উঠতে দেবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। আর একবার চিনিটা মেল্ট হয়ে গেলে এটাকে আরও চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে একটু গাঢ় করে নিতে হবে। এখানে কোনো তারের সিস্টেম নেই, মোটামুটি একটু চ্যাটচ্যাটে ভাব চলে আসলেই কিন্তু এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখানে ফ্লেভারের জন্য আপনারা চাইলে এলাচ দিয়েও দিতে পারেন। তো আমি আজকে সিম্পলি তৈরি করছি, সেজন্য আমি কিছুই দিলাম না। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে সাইড করে নিচ্ছি। এরপর এই চুলোয় বসিয়ে দিচ্ছি আরও একটা ফ্রাই প্যান, আর এর ভেতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। এরপর এই ঘিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো দুই বাটি লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, মানে এটা রুম টেম্পারেচারের দুধ। দুই বাটি দুধ দিয়ে দিলাম। তো এখানে দুধের পরিমাপটা হলো যে পরিমাণ সুজি নিতে হবে তার ডবল নিয়ে নিতে হবে দুধ। তো আমি যেহেতু দুই বাটি দুধ নিয়ে নিয়েছি, আর এই দুই বাটি দুধের জন্য এখানে নিয়ে নেব এক বাটি পরিমাণ সুজি। তো দুধটাকে বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর সুজিটা দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু সুজিটা খুব সহজেই দলা পেকে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে সুজিটাকে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তো স্পুনের সাহায্যে আর হচ্ছে না, হাতে সেঁকা লাগছে, সেজন্য আমি একটা স্প্যাচুলা নিয়ে নিলাম। আর স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এটাকে কিন্তু দুধের সাথে মিলিয়ে নিতে হবে। প্রায় মিনিট দুয়েকের মতন লাগবে এই সুজিটা ডোয়ের ফর্মে চলে আসতে। আর একবার সুজিটা ডোয়ের ফর্মে চলে এলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে সুজির ডোটা যেন একেবারেই ঠান্ডা না হয়ে যায়, যতটা সম্ভব গরম হাতে সহ্য হয় সেই পরিমাণ ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অফ করে ফিরে আসছি সুজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো দেখুন বন্ধুরা, এখানে সুজিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি একটা পাত্রে নিয়ে নিলাম এই সুজির ডোটাকে। এইবার এই সুজিটাকে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে সুজির ডোটা যাতে পারফেক্ট হয় সেজন্য কয়েকটি উপকরণ মিলিয়ে নেব। তো সুজিটাকে একটু হাত দিয়ে মথে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি গুঁড়ো আর দিয়ে দিলাম দু চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার এই সব উপকরণকে বেশ ভালোভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যেন এটা একটা সফট ডোয়ে পরিণত হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি সব উপকরণগুলোকে বেশ ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি আর এই ডোটা কিন্তু যথেষ্ট সফট হয়েছে। এইবার এখান থেকে অল্প অল্প লেচি নিয়ে গোলাপ জামুনের শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা গোলাপ জামুন মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেল। আর এই গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকারের ফাটল না থাকে, তাহলে ভাজার সময় কিন্তু ফাটলটা বেশি বড় হয়ে যাবে আর গোলাপ জামুন মিষ্টিটা ভেঙে যেতে পারে। তো দেখুন, এখানে গোলাপ জামুন মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটু তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে গোলাপ জামুন মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়ার পরে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না। তারপর এটাকে বেশ ভালোভাবে সাবধানে উল্টে পাল্টে রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মিষ্টিগুলোতে বেশ ভালোভাবে রং চলে এসেছে। এবার আমরা যে শিরা তৈরি করে রেখেছিলাম সরাসরি ওই শিরার ভেতরে দিয়ে দেব। মিষ্টিগুলো শিরার ভেতরে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অন করে আরও দু তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, আজকে এই গোলাপ জামুন মিষ্টির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, দশ পনেরো মিনিট পর ফিরে এলাম আর একটা মিষ্টি আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে এবং ভেতর পর্যন্ত রসে একেবারে ভরে গেছে। তো এভাবে আপনারাও এই জামাই ষষ্ঠীতে মিষ্টি রেসিপি তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।